বাংলাদেশের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা শোনার পর মানুষ হতবাক হয়ে যায়। রাজবাড়ীর গোয়ালন্দের নুরাল পাগলা একজন মানুষ যিনি জীবন দশায় যেমন বিতর্কে ছিলেন, মৃত্যুর পর তেমনি সৃষ্টি করেছেন দেশের সাম্প্রতিক সময়ের সব থেকে আলোচিত ও ভয়াবহ এক অধ্যায়। আজ আমরা জানব এই পুরো কাহিনী। উনিশশো আশি এর দশকের দিকে নুরুল হক ওরফে নুরা পাগলা আলোচনায় আসেন। তিনি দাবি করেছিলেন তিনি নাকি ইমাম মাহাদি। এই দাবির কারণেই অনেক ভক্ত তার দিকে আকৃষ্ট হয়, আবার ধর্মীয় নেতারা তাকে ভ্রান্ত বলে সমালোচনা করেন। কিছুদিনের মধ্যেই তার দরবারে ভিড় বাড়তে থাকে, সে এলাকায় আধ্যাত্মিক নেতা হয়ে ওঠেন। উনিশশো নব্বই এর দশকের শুরুতে মুসলিম জনতার প্রতিবাদ শুরু হয়, ধীরে ধীরে তা তীব্র হয়ে ওঠে। অবশেষে উনিশশো তিরানব্বই সালে জনতার চাপের মুখে তিনি এলাকা ছেড়ে চলে যান। বছরের পর বছর বাইরে কাটান, কেউ বলে ঢাকায়, আবার কেউ বলে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কিছুদিন পর নুরাল পাগলা আবার গোয়ালন্দে ফিরে আসেন, মানে কয়েক বছর পরে। পুরনো ভক্তরা আবার তার দরবারে জড়ো হতে শুরু করেন, কিন্তু অতীতের বিতর্ক তার সাথে রয়ে যায়। ভক্তদের ভক্তি আর সমালোচকদের ক্ষোভ দুটোই পাশাপাশি চলতে থাকে। এরপর তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে বার্ধক্যজনিত কারণে ঢাকার একটি হাসপাতালে তিনি মারা যান। তার মরদেহ গোয়ালন্দে নিয়ে আসা হয়, দরবারের প্রাঙ্গণে উঁচু স্থানে দাফন করা হয়। কবরটি কাবার মতো আকারে বানানো হয়, যা নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। স্থানীয় আলেম ও ইসলামপন্থী গোষ্ঠী দাবি করে এই কবর ইসলাম বিরোধী, তার কবর সরানোর দাবি জানান। ভক্তরা রাজি না হয় উত্তেজনা আরো বাড়তে থাকে। প্রশাসন সমতার চেষ্টা করলেও তারা ব্যর্থ হন। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার জুম্মার নামাজ শেষে উত্তেজিত জনতা দরবারে হামলা চালায়। শুরু হয় সংঘর্ষ, অন্তত একজন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। এরপর ঘটে ভয়াবহতম অধ্যায়। জনতা কবর খুঁড়ে মরদেহ বের করে আগুনে পুড়িয়ে ফেলে, বাড়িতে লুটপাট চালানো হয়। এ দৃশ্য পুরো দেশকে স্তম্ভিত করে তোলে। এটি ইসলাম মূল্যবোধকে আঘাত করেছে। তার কবরটি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু যেটি হলো সেটি অপ্রত্যাশিত ঘটনা। গোয়ালন্দে নুরাল পাগলা ইস্যুতে নৈপথ্যে ছিল আওয়ামী লীগ। মামলায় আসামি সাড়ে তিন হাজার, ছাত্রলীগ নেতা সহ গ্রেপ্তার ছয়। গোয়ালন্দে ইমাম মাহদী দাবিদার নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে হামলা, লুটপাট ও লাশ পুড়িয়ে দেওয়ার পেছনে কারা উস্কানি দিয়েছে এ নিয়ে তদন্ত চলছে। সেদিন কারা মুখোশ পরে পুলিশের গাড়িতে হামলা চালিয়েছে, লাশ পুড়ে উল্লাসের পিছনে কারা উস্কানি দিয়েছে তাদের শনাক্ত করা হচ্ছে। ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রাথমিক তদন্তে উস্কানি ও হামলার পেছনে আওয়ামী লীগ, যুবলীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। মানে সমস্ত ঘটনাই এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগ জড়িত, তারাই বাংলাদেশকে উত্তেজিত করে তুলতে চায়। নুরাল পাগলার জীবন ও মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অন্ধভক্তি, ধর্মীয় বিভ্রান্তি আর জনতার ক্ষোভ একসাথে হলে কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। জীবিত অবস্থায় তিনি ছিলেন বিতর্কিত, আর ইসলাম বিরোধী কর্মকাণ্ড করলে মৃত্যুর পরেই এমন অবস্থা হয়।
ইতিহাস মনে রাখবে এই ঘটনাকে এক শিউরে ওঠা দৃষ্টান্ত হিসাবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।